এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে বেশ কিছু কথা উনি বললেন নেতিবাচক, যেগুলো উত্তর দেওয়া দরকার আমি মনে করি।
প্লিজ।
তার মধ্যে প্রথম যে বিষয়টা আপনি বলেছেন এটা আমি আপনাকে জানিয়ে রাখি, সেটা হলো আমাদের সেদিন যে 28 তারিখ যে আমাদের মহাসমাবেশটা হয়েছে, এটা কোনো হঠাৎ কিছু হয়েছে বিষয়টা এরকম না। আমাদের এই প্রোগ্রাম বা কর্মসূচিটা অনেক আগেই দেওয়া ছিল এবং যথাসময়ে আমাদের প্রোগ্রামটা হয়েছে। এবং আমি দেখলাম আমাদের সহ আলোচকও কালকেও এক জায়গায় টকশোতে বলেছেন যে কথাগুলি, ওই একই কথা উনি বারবার এখানেও রিপিট করতেছেন। উনি বললেন যে এখানে আমরা হঠাৎ করে পিআরের কথাটা নিয়ে এসেছি, এখন ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে, ঘরের টেবিলের কথাটাকে চট করে মাঠে নিয়ে আসছি, এ জাতীয় কথা উনি বললেন এবং কালকে উনি বলেছেন, আমি এক জায়গায় শুনেছি। আসলে বিষয়টা এরকম না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা পিআরের দাবিটা তুলেছি 2008 সালে, প্রথম প্রথম তুলেছি। এরপরে আমাদের যতগুলো 2008 সালে যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার ছিল, ওই সময় ওনারা ডেকেছিলেন সকল রাজনৈতিক দলকে, তখনই আমরা লিখিতভাবে জানিয়েছি যে বাংলাদেশে ভালো মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হলে আপনাকে পিআর সিস্টেমে যেতে হবে।
2008 সালে কোথায় তুলেছিলেন?
ওই সময় কিন্তু আমরা ফার্স্ট তুলেছি 2008 সালে।
মানে সেটা কি কোনো জায়গায় কোনো বিবৃতিতে এসেছিল?
না, বিবৃতি না, এটা লিখিত আমরা ওই সরকারের কাছে যে বৈঠক হয়েছে ওখানে আমরা দিয়েছি। এরপরে আমাদের তো রেগুলার বিবৃতি, আমাদের সমাবেশগুলোতে আমাদের আমিরের যে লিখিত বক্তব্য, এগুলি আপনি খোঁজ করে দেখেন, অ্যাভেলেবেল পাবেন। আমরা পিআর আমরা বহুবার চেয়েছি এবং প্রত্যেকবার প্রত্যেক যে মধ্যে যে কটা ইলেকশন হয়েছে, ইলেকশনগুলোর আগে পরে আমরা যতগুলি কথা বলেছি এবং ইলেকশনের সময় আগে ইশতেহারগুলোতে যেগুলোতে আমরা অংশগ্রহণ করেছি, ইশতেহারেও কিন্তু আমরা পিআরের কথাটা আমরা উচ্চারণ করেছি, আলোচনা রাখতে চেয়েছি। তো সেই হিসাবে আমরা ওই দিন পিআরের ব্যাপারে আলোচনা আমরা তুলেছি, স্বাভাবিকভাবেই দাবি তুলতেই পারি, আমাদের এটা ধারাবাহিক, আমরা সেভাবে তুলেছি।
দাবি তুলেছেন?
আমরা ঘরের আলোচনাটাকে বাইরে নিয়ে এসে বিশৃঙ্খলা তৈরি,
না, আমি ডিবেটের সাথে না, জানার সাথে বলছি যে আপনারা মোটামুটি বাংলাদেশে এখন যে রাজনৈতিক দলগুলো আছে মোটামুটি রাজনীতি করছে, আওয়ামী লীগ তো দেশের বাইরে, আওয়ামী লীগ এখন এই মুহূর্তে ক্রিয়াশীল রাজনৈতিক দল নয়।
জি নাই, হ্যাঁ
আপনার শুধুমাত্র বিএনপিকে বাদ দিলেন কেন এটা জানার জন্য?
না, এটা আমরা আসলে এই সমাবেশে আমাদের তিনটা দাবি ছিল, তিনটা বেসিক দাবি। একটা হলো সংস্কার, এরপরে হলো আপনার বিচার, আর হলো নির্বাচন। মোট চারটা ছিল।
এছাড়া কি বিপক্ষে বিএনপি?
না না না, আর একটা হলো আপনার সংস্কার, বিচার এবং পিআর। এবং আমাদের নিজস্ব আলোচনায় এটা ডিসিশন ছিল যে আমরা পিআরকে হাইলাইটস করব, কারণ এটা আমাদের একটা সুযোগ এসেছে যে আমি শেষ
না, আমি একটা জানা, হ্যাঁ প্লিজ।
করি। তো আমাদের আলোচনায় ছিল যে আমরা পিআরকে হাইলাইটস করব এবং এদেশে যারা পিআরের পক্ষে যারা, যে সকল রাজনৈতিক দল, আমরা তাদেরকে এখানে নিয়ে এসে একটা ভয়েস আমরা দিতে চাই। এটা ছিল আমাদের মূল টার্গেট।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা সে কারণেই বিএনপি বাদ দিয়ে অন্যদেরকে দিয়েছি। আপনি লক্ষ্য করবেন যে এই প্রোগ্রামে কিন্তু এখানে কিন্তু সব যে ইসলামিক দল ছিল তা কিন্তু অন্যান্যরাও ছিল।
দাওয়াত দিচ্ছি। এখন বিষয়টা খোলাসা হয়ে গেছে। না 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 না,
এক কথায় আমরা ছিলাম হলো যারা পিআরের পক্ষে, তাদেরকে আমরা নিয়ে এসে ভয়েসটা দেওয়ার জন্য চেষ্টা করেছি। এবং সাথে সাথে কিন্তু আমরা ঐক্যমত্য কমিশনেও যখন আলোচনা হচ্ছে, প্রত্যেকটা আলোচনাতেই কিন্তু আমরা মানে যখন এই সাবজেক্টরে আসতেছে আমরা পিআরকে জোরালোভাবে বলছি। এবং আরেকটা কথা আমি বলে যাই, সেটা আমি আলোচনা শুনতেছিলাম আপনাদের, যে উনি কালকেও বলেছেন আজকেও বললেন, যে সেটা হলো যে এই সংস্কার যে প্রস্তাবনাগুলি এসছে, ওই যে এমসিকিউ আকারে যে দিয়েছে উনি বললেন, তো ওইখানে নাকি এগুলি ছিল না, পিআরের কথাটা ছিল না। এটা আসলে যথার্থ কথা না, কারণ ওই সংস্কারের যেই কাগজগুলো, হ্যাঁ আমি বলি ওই যেই সংস্কারের যে প্রস্তাবনা, ওই প্রস্তাবনার উপরে আমি কাজ করেছি।
না, প্রেসিডেন্ট ছিল না, প্রেসিডেন্ট ছিল না,
আমি দলের মহাসচিব হিসাবে আমি ওটাতে কাজ করেছি।
এই জন্য আপনাকে ডাকা আর কি।
ওইখানে নির্বাচন কমিশনের যে প্রস্তাবনা, সংবিধান সংস্কারের যে প্রস্তাবনা এবং এর সাথে রিলেটেড যে কয়টা, প্রত্যেকটাতেই আমরা পিআর শব্দটা যৌক্তিকভাবে উল্লেখ করেছি, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা দিয়েছি। এবং নির্বাচন কমিশন বিষয়ে যে আলোচনা যেদিন হয়েছে, সেখানেও কিন্তু যেটা পার্সোনালি মানে ইন্ডিভিজুয়ালি যেগুলি হয়েছে, সেখানেও কিন্তু আমরা স্পষ্টভাবে এই পিআরের উপরে জোর দাবি করেছি এবং এটা তাদের কাছে রেকর্ড আছে। তাদের সাথে যে আমরা প্রথম দিকে প্রথম ধাপে যখন ইন্ডিভিজুয়াল আলোচনা হচ্ছিল দলদের সাথে, তখন কিন্তু আমরা এটা জোরালোভাবে বলেছি। এবং আমার মনে আছে যিনি নির্বাচন সংস্কার কমিশনের যিনি হেড বা প্রধান জনাব বদিউল আলম সাহেব, উনি আমাদেরকে ওই সময় টেবিলে, আমি ওই দিন ছিলাম তাদের সাথে মিটিংয়ে, উনি ওই দিন হাসতে হাসতে বললেন, আপনারা যে বলতেছেন, আমরা বলেছি অধিকাংশ দল এটার সাথে একমত। এবং ওই দিন উনি একথাও বলেছেন, আপনারা তো বলতেছেন অধিকাংশ দল একমত, আপনারা কি এটা ভয়েস তুলতে পারবেন, প্রমাণ করতে পারবেন? এটাও কিন্তু সে সেদিন আমাদেরকে প্রশ্ন করে, এটা বদিউল আলম সাহেব বলেছে, এটা আলোচনা
এটা বললো কে? তার মানে মোটামুটি আপনাদেরকে একটু বলা যে আপনার ভয়েসটা চলে রেজ করেন,
না, এটা উনি বলতে চাইছেন যে আপনারা যে দাবি করছেন যে অনেক দল এখানে একমত আছে, এটা আপনারা প্রমাণ করেন, এটা তাদের বলা।
তার মানে তো এটা সরকারের একটা নিরপেক্ষতার ব্যাপার আছে না?
না না, এটা তারা এটা না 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 না
এটা কি নিরপেক্ষতার ঘাটতি হলো না?
না বাইদি ভাই বলছে আর কি।
না না না, সেটা হলো বাইদিবাই বলেছেন, এবং আমরা যে এত জোর দিয়ে বলছি এটা যেন আমরা প্রমাণ করি, সেটা বলার জন্য, আর কিচ্ছু না।
প্রমাণ করে। আচ্ছা আচ্ছা,
এই হলো বিষয়। তো সেজন্য আমরা আসলে বিষয়টাকে আমরা কেন পিয়ারটা চাচ্ছি
না মাসুদ ভাই, যেটা আমি বলছি আপনাদের পিয়ার দাবি আছে, বুঝলাম।
না, তারা ওই যে দ্বিকক্ষ বিশিষ্ট এটা ছিল, দ্বিকক্ষ বিশিষ্ট ছিল, এবং দ্বিতীয় কক্ষে আপার হাউজে ই হবে আপনার পিয়ার হবে, এ ব্যাপারে কথা ছিল।
হ্যাঁ,
তো আমরা বলেছি যে শুধু আপার হাউজে না, আমরা বলেছি লোয়ার হাউজেও আমাদের পিয়ার করতে হবে। এটা তাদের প্রস্তাবনা, তাদের কথাটাই যদি চূড়ান্ত হবে তাহলে আলোচনা কেন? এজন্যই আমরা ওখানে নোট দিয়েছি এবং আমরা বলেছি যে না, আপার হাউজে এবং লোয়ার হাউজে উভয় জায়গাতেই পিয়ার হইতে হবে।
না মাসুদ ভাই, আপনারা যেহেতু ৮ সালে দাবিটা করেছেন, আমি জানার জন্য বলছি যে আপনাদের কাছে কি কোনো একরকম কোনো অ্যাসেসমেন্ট বা আপনারা কোনো কি জরিপ করিয়েছেন যে বাংলাদেশের পার্সপেক্টিভে পিআর পদ্ধতিটা অনেক বেশি যৌক্তিক?
না, আসলে আপনি দেখেন যে আসলে বাংলাদেশে কেন আমরা যে গণতন্ত্রের কথাটা বলছি, মানুষের অধিকারের কথা বলছি, আসলে সেজন্য আপনি দেখেন যে আসলে উনিও বলছেন যে ওনার লেখায়ও উনি লিখছেন, এ কথা উনি বলেছেন যে আসলে বাংলাদেশে যারা এখন পিআরের বিরোধিতা করছে, যারা বলছে যে এখন বাংলাদেশে পিআরটা প্রযোজ্য না, আপনি দেখবেন প্রত্যেকে কিন্তু আলোচনা শুরু করার প্রথমেই বলে নিচ্ছে পিআরটা ভালো। কেউ বলছে এখন প্রযোজ্য না, কেউ বলছে দুই একটা নির্বাচন পরে প্রযোজ্য, কেউ বলে উন্নত গণতন্ত্রের জন্য প্রযোজ্য, কিন্তু কেউ বলছে না যে পিআরটা খারাপ। এখন আমরা তো ভালো দিকেই যেতে চাই, এখন আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে, আমরা মনে করেন, এবং আমরা কেন বলছি এজন্য, দেখেন স্বাধীনতা উত্তর এই 54 বছর চলে গেল, এর মধ্যে যদি আপনি 90 থেকেও যদি ধরেন, আমরা এই এখন যেই সংসদীয় গণতন্ত্রের কথা যে বলছি, এই 90-91 থেকেও কিন্তু অদ্যবধি পর্যন্ত আমরা এই যে সংসদীয় গণতন্ত্র দেখছি, আপনি দেখেন আমাদের কাছে লজ্জা লাগে, খুবই আমরা দুঃখিত যে একটা সংসদ বসে 1 মাস 2 মাস 3 মাস যেতে না যেতেই বিরোধী দল ওয়াকআউট শুরু করে, এরপরে চূড়ান্তভাবে বর্জন করে।
এখন তো ওয়াকআউট করলেও সরকার টিকে, আর পরে যদি পিআর পদ্ধতিতে যান তখন আপনার বাদ সরকারই পড়ে যাবে।
না, আপনাকে এটা মাথায় রাখতে হবে। এখন যেটা হয়, এখন ওয়াকআউট করলে সরকার পড়ে না, তখন কি হয়, সরকার পড়ে না বটে, সরকার ফ্যাসিস্ট হয়ে যায়, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে। কিন্তু তখন সরকার এটা ভয় থাকবে, আমি যদি সকলের কথাকে মূল্যায়ন না করি তাহলে এরা সংসদে বেরিয়ে যাবে, সংসদটা ড্রপ করবে। তখন কিন্তু তারা এই ফ্যাসিস্ট হওয়ার মানসিকতা, এখন তারা মনে করে বিরোধী দল না আসলে কিছু আসা যায় না, জাতীয় পার্টির মতো মানে এখানে থাকলেও বিরোধী দল থাকলে কোনো সমস্যা নেই।
মাসুদ ভাই, আপনার এখানে আমার মাসুদ ভাই এখানে
এজন্যই আমরা চাইছি যে সকলের মতামত, সংসদে যারা যাচ্ছে তাদের কথাকে যেন সরকারি দল মানতে বাধ্য হয়, এটা করার জন্যই আমাদের পিআর দরকার।
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো একেবারেই বলি, আজিজ ভাই আপনি শেষ করবো, আমরা টাইম শেষ।
না, ঠিক আছে,
আপনাদের বিরুদ্ধে একেবারেই যে বিষয়টি বলি যে অন্য সব রাজনৈতিক দল, যেটা আজিজ ভাই বলছেন, অন্য সব আওয়ামী লীগের সময়, ফেসিজমের সময় তারা এই নির্বাচনকে এবং সরকার নির্বাচন যেহেতু ভালো হয় না, তারা কোনো নির্বাচনে যায়নি। তো আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা সবগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সাথে আপনাদের বিভিন্ন প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা, অনেক বড় বড় নেতারা এসছে, তারা এসে আপনাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে।
জি জি, শোনেন, এই তথ্যটা আমি উত্তর আপনি প্রশ্ন না করলেও আমি দিতাম, যেহেতু আমার আগে এটা আলোচনা হয়েছে। এই তথ্যটা সর্ববই অসত্য বলবো না অবাস্তব বলবো না মিথ্যা বলবো, এটা শব্দটা আপনারাই চয়েস করে নেবেন। এটা একেবারেই যথার্থ নয়। কারণ আপনি দেখেন 2014 ইলেকশনে কারা গিয়েছিল, কারা যায় নাই, কারা গেছে বা যায় নাই। যখন আপনি দেখবেন যে অন্যান্য সকল রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচনে গিয়েছে, ইসলামী আন্দোলন তখন গিয়েছে, 14তেও আমরা যাইনি, 24-এও আমরা যাইনি।
খেয়াল করেন কিন্তু।
আচ্ছা।
18-তে আমরা গিয়েছি জাতীয় নির্বাচনে, 18-তে যে আমরা গিয়েছি সেই সময়টাতে অনেকে অনেক ট্যাগ লাগানোর চেষ্টা করেন। আপনি যেটা এটা স্বাভাবিক কনসেপ্টে বোঝা যায় যে আমরা যদি কোনো সরকারের লেজুর বৃত্তি করতাম, 18 থেকে আমরা 2, 4, 10টা সিট আমরা নিতে পারতাম না বাগিয়ে?
না নিতে পারতেন হয়তো।
অবশ্যই পারতাম। সেটা হলো এরপরে যে স্থানীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনে আপনি দেখেন বিএনপি গিয়েছে, জামাত গিয়েছে, সব গিয়েছে। আমি ঢাকা উত্তর সিটিতে দুটো ইলেকশন করেছি, আমি উত্তর সিটিতে মেয়র ইলেকশন করেছি 2015-তে করেছি, এই 20-এর শেষে 21-এর শুরুতে আমি করেছি ফেব্রুয়ারিতে। এই উভয় ইলেকশনে ঢাকা উত্তরে আমার সাথে ছিলেন তাবিথ আউয়াল ছিলেন উভয় ইলেকশনে, ঢাকা দক্ষিণে ইশরাক হোসেন ছিলেন। যদি ওনারা না যায় তাহলে তো তাবিথ আউয়াল কোন দলের লোক? সে কি ইসলামী আন্দোলনের লোক?
ধন্যবাদ।